আপনারা জানেন আজকে আমাদের এই মিলাদের উদ্দেশ্য কি। আমাদের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপসীন নেত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই উপলক্ষে দোয়ার আয়োজন করেছেন দক্ষিণখান থানা বিএনপির যুবদলের নেতা জুয়েল এবং এই অনুষ্ঠানে দক্ষিণখান থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম বাবলু সহ বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দকে আমি দক্ষিণখান থানা বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সত্যি আজকে আমাদের দক্ষিণখান থানা বিএনপি নয়, সারা বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। সকলের একটাই চাওয়া, হে আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন। এটাই আজকে আমাদের 18 কোটি মানুষের চাওয়া। আপনারা জানেন, দল বল নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে সকলে আজকে একইভাবে সারা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে শুধু আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও আল্লাহ।
আমিন।
সে যাতে আগামী দিনে এই দেশকে আবার পরিচালনা করতে পারে সেই শক্তি তুমি তাকে দাও আল্লাহ।
আমিন।
আজকে আমাদের এটাই চাওয়া, সারা দেশবাসীর, বিশ্বের যারা আমাদের নেত্রীকে চিনে, নেত্রীকে জানে, সকলের চাওয়া একটাই। তবে আমি আজকে দক্ষিণখান থানা পক্ষ থেকে একটি কথা বলবো, হে আল্লাহ, তুমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে যারা নির্মম নির্যাতন করে এই অবস্থায় ফেলেছে, হে আল্লাহ, সেই নমরুদ, সে হাসিনার ফাঁসি যাতে অন্তত দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখে যেতে পারে, সেই সময়টুকু তুমি তাকে দাও। এটাই আজকে আমাদের চাওয়া। আজকে এই অনুষ্ঠানের আয়োজক আমাদের এবিএস জুয়েলকে আমি সত্যি দক্ষিণখান থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার প্রিয় নেত্রী, প্রিয় মা, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।